পথ চলিতে আর বলিতে পথ চলিতে আর বলিতে পথ চলিতে আর বলিতে পথ চলিতে কৃষ্ণ রাম কথ চলিতে আরে বলে আরে বল সন মুখে জানা রাত্রি তুমি যে পথ যাত্রী স্বনমুখে জানা রাত্রী যে পথ ধাত্রী পথ মুখে জানি যে खोस्ति ते जन्त्रिते করার মতো কিছু থাকবে তবে তো অহংকার হবে অহংকার করার মতো কিছু থাকবে তবে তো অহংকারটা হবে অহংকারটা কেমনি এমনি হবে আমার মেয়েকে যখন নার্সিং হোমে আজ থেকে চার পাঁচ বছর আগে অ্যাপেন্ডিস অপারেশন তা বড় এক ডাক্তারের কাছে হাত ধরে হবে তা ডাক্তারবাবুকে আমি বসে বলছি ডাক্তারবাবু কিছু কমালে হতো না বলে শুনুন আমি যখন ডাক্তার নিয়ে পড়াশোনা করছি তখন বাবা মাকে ধরে কথা দিয়েছিলাম বলে কি কথা বলে কথা দিয়েছিলাম যে টাকা খরচ করছো কথা দিলাম সেই টাকা তুলবো কি বুঝলেন আমাকে বলছে কি বুঝলেন আলো হ্যাঁ বুঝে গেছি ঠিক আছে যেটা বলেছেন সেটাই ষাট হাজার টাকা হাতে নিল অতীতে ঢুকলো কি বুঝলেন এবং পরিষ্কার বললো দশ দিনের মধ্যে শুকিয়ে যাবে সব আমার সেলাই দশ দিনে শুকিয়ে যাবে শুকোতে লাগে পনেরো দিন আমার দশ দিন তা কথাটা হলো ইশারা ইঙ্গিতে বলছি কিছু থাকবে তবে অহংকার হবে কিছু নাই তহংকার হবে কি করে তেতাল্লিশ বছর কীর্তন জগ এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পালবাড়িতে দাঁড়িয়ে ঢেলা খেয়েছে কীর্তন করতে করতে ঢেলা ছুঁড়ে মেরেছে সেদিনও বললাম আট বছর বয়স তখন আমার আট বছর বয়স সেদিনও বললাম ওখানে দাঁড়িয়ে আমার কথা যদি বাদীর মতো মিথ্যে হতো ওখানকার লোক এখন আমার মনের বেঁচে আছে তারা কেউ না কেউ বলতো যে আপনি বানিয়ে বানিয়ে কথাগুলো বলেন কেন পরে ইউটিউবে বেরো কিছুদিন পরে ইউটিউবে বেরোবে কথা বেরোবে আমি সেই জল বাড়িতে দাঁড়িয়ে বললাম আমার আগামী তো আসবো এগারোশ চৈত্র দোলপূর্ণিমার কথা দেওয়া হয়ে গেছে রাত্রি দশ লক্ষ ওখানে দাঁড়িয়ে ঢেলা খেলাম ঠেলা থেকে আমি শিক্ষা নিলাম কিভাবে কীর্তন উপস্থাপনা করতে হয় উপস্থাপনায় কিছু ভুল আছে যার জন্য ঢেলা বেড়েছে ঢেলাটা যদি আমি মনের মধ্যে গেঁথে নিতাম আজকে কিন্তু এই জায়গায় আসতে পারতাম না পারতাম কষ্ট পেতাম হ্যাঁ হরি কথা বলতে গিয়ে ঢেলা খেলা আর বলবোই না ওই ঢেলা আমাকে শিক্ষা দিল ওটা ভগবানের নীলা খেলা ওই ঢেলাটা হচ্ছে ভগবত কৃপা ভক্তদের হাত ধরে এসেছে না তৈরি কেন বুঝে নিন কথাটা হলো গান তো গাইলেই হবে না গায়কের পরিচয় গান রাজনীতিবিদের পরিচয় কত তথ্য জানো যে বক্তা তথ্য জেনে কথা বলে রাজনীতিবিদ তার দেখবেন জনসময় লোক বেশি ভিড় হয় যেমন তার জনন্ত প্রমাণ মাননীয় মুখ্যমন্ত্রী যখন ছিলেন এখন তো স্বর্গীয় তার সবাই প্রচুর লোক যেত কেন তার একটা ব্যাপার ছিল তিনি তথ্য ছাড়া কথা বলতেন না যার জন্য তার আকর্ষণ ছিল কথা বলতো যার জন্য আকর্ষণ এটা পরিচয় রাজনীতিবিদের পরিচয় তথ্য জেনে কথা বলা ভাগবত বক্তার পরিচয় স্বাস্থ্যজ্ঞান গায়কের পরিচয় গান নায়কের পরিচয় অভিনয় খেলোয়াড়ের পরিচয় খেলা অভিনেতার পরিচয় অভিনয়

অথ চলিতে আরে বলিতে চলিতে আরে